গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। আজকে ঘুম থেকে উঠেই কী দিয়ে ভিডিওটা শুরু করবো এই একটা চিন্তা ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠলেই তো ডেলি ব্লগ নিয়ে আমরা হাজির হই, তো ভাবি যে কী দিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো কখনো কখনো যখন ছাদে ফ্রেশ হতে যাই সোজা মোবাইলটা নিয়ে চলে যাই কিন্তু, তো তখন থেকে শুরু করি, নয়তো এই যে ঘরে চা করি তখন থেকে শুরু করি। শুরুটা করা নিয়ে কথা, শুরুটা শুরু হয়ে গেলে আর কোনো চিন্তা ভাবনা থাকে না। তো যাই হোক, কোনো রকম একটুখানি ঘরটা ঝাড় দিলাম, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমাদের মাঝে মাঝে কিন্তু আমি বলি যে আজকে কোনো রকমে ঝাড় দিয়েছি। কোনো রকমে ঝাড় দেওয়া বলতে এই যে কোনো রকমে যে ঝাড় দেওয়া সেইটা। আর চা বসিয়ে দিয়েছি, আর বক্স জানলার উপরে তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম যে সবজির বাজার। তোমাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে চলে এসেছে। আর এই যে এটা দেখেছো মাটির একটা খোড়াইয়ের মতন, তো তোমাদের দাদার কাজের জিনিস এটা। তো ওটা কালকে রাত্রিবেলায় ভেঙেছিল, তো সেইটা ওখানেই ঝাড়টার দিয়ে দলা করে রেখেছিলাম। এখন আবার ওই জায়গাটা ঘরটা ঝাড় দিয়ে ওখানে দলা করে রাখলাম। যখন ভালো করে ঝাড় দেবো একসাথে ফেলবো। আর এই যে বাজার থেকে নিয়ে এসেছে ভোলা মাছ আর চিংড়ি মাছ। আর এই প্লাস্টিকে রয়েছে লাল শাক, ঢেঁড়স আর সজনে ডাঁটা। তো এই সমস্ত আজকের বাজার। আজকের বাজারটা দেখো থালাটা পড়ে গেল। আজকের বাজারটা হয়েছে মা ছেলের জন্য। তো মা ছেলে কী খাবে সেই চিন্তা ভাবনা করেই তোমাদের দাদা বাজার করে নিয়ে এসেছে, কিন্তু সে খাবে না, রান্নাটা মা ছেলেরই হবে। তো যাই হোক, এই যে আমরা বলি আমরা এত কাজ করি এত কাজ করি, কিন্তু এই যে কাজের যে মেন জিনিসটা সেটা কিন্তু এই ছেলেদেরই চিন্তায় থাকে। এই যে যেমন রান্না করব, খাবো, কি খাবো, সেই যে রান্নাটা করতে হবে সেটা তো একটা কাজ। তো সেই কাজটার মেন যে জিনিসটা সেটা তোমাদের দাদাই জোগাড় করে দিল, যে রান্না করব সেই রান্নাটা কি খাবো। তো তোমাদের দাদা এনে দিল, তো আমাদের জন্যই আমরা দুজনেই খাবো। তো ও দোকানে চলে যাবে, আর এই কারণেই আমি বললাম না যে কোনো রকমে ঝাড় দেবো, তো ও তো খেয়ে যাবে না। যদি খেয়ে যেত তাহলে রান্না টান্না করতাম, কিন্তু সে বললো আমি দোকানে রান্না করতে বলে এসেছে, তো সেখানে রান্না হবে। তো এই কারণে সকাল সকাল যাবে। আর চাটা ওকে করে দিচ্ছি, ও চা খেয়ে যাবে। আর স্নান করে চলেও এসেছে। তো চলো তাকে চা করে দিই। আর এই যে দেখো কাকমশাই এসেছে, খাওয়া হয়ে গেছে। একটু অনেক দিন পর ওদের সাথে তোমাদের দেখাচ্ছি। এই যে জল দিচ্ছি, তো জল খায়, আমার না ভীষণ ভালো লাগে যখন জল খায়, পিপাসা পায় তাই জন্য জল খেতে আসে। আর দেখো জলটা দিই বলে ওরা খেতে পাচ্ছে, আমি যদি না দিতাম অভ্যেসটা আমার থাকতো না। আর ওরা খাচ্ছে বলে আমি বুঝতে পারছি তাহলে ওদের পিপাসা লাগে। তো লাগে তো নিশ্চয়ই, মাঠ ঘাটে বা পুকুর পাড়ে তো জল খেতে দেখি, কিন্তু এই যে বাড়ির কোনো একটা কোণে ওদের জল দিই ওরা খাচ্ছে, এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগে। আর রাখি বলেই আসছে যে এখানে একজন জল দেওয়ার কেউ আছে, তো জলটা দিয়ে রাখি। শীতকালে দিই না জানো, গত বছর কি করেছে, বর্ষাকালটা যেই পড়েছে, ওই যে একটা কালো মতন কৌটা ছিল, তার মধ্যে জল দিতাম, এই ধরনেরই মানে মিষ্টির কৌটা। তো ওই কৌটাটা টেনে টুনে রাস্তায় ফেলে দিয়েছে, দুদিন করে এনেছিলাম। আর হলুদটা দেখো তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো তো হলুদটায়। তো ওই রাস্তার মধ্যে ফেলে দিয়েছিল ওই টেনে টুনে বর্ষাকালে জলের পাত্রটা। তো দুদিন করে এনেছিলাম, তারপরে আর আনিনি। দুদিন না তিন দিন আমার মনে নেই, কিন্তু এনেছিলাম আমি, তারপরে আনিনি। বুঝতে পেরেছি ওরা এখন জল খাবে না, বর্ষাকাল পড়েছিল তো। তো এখন আবার এই যে গরমকাল পড়েছে, এই জন্য আমি ওদের জন্য আবার জলের ব্যবস্থা করেছি, ওরা খাবে। আর তোমাদের দাদা এই টাইমে দোকানে চলে গেছে, আর আমি ভালো করে ঘর ঝাড় দিয়ে সমস্ত নোংরা এখন ফেলে দিচ্ছি। তো মাছ কি এনেছে তোমাদের তো বললাম, কিন্তু ভালো করে তো দেখানো হয়নি। এই যে চিংড়ি মাছ এনেছে, খুব সামান্য চিংড়ি এনেছে। সেই দিনকে পুঁই মিটুলি এনেছিল, তোমরা দেখেছিলে, সেই পুঁই মিটুলির জন্য এনেছে চিংড়ি। তো চিংড়িটা এখন আর কাটবো না, ছাড়াবো না, ভালো করে ধোবো। এই যে দেখো কত নোংরা। তো এই যে ভালো করে খোসা সমেত যদি ধোয়া হয় না চিংড়ি মাছ, তাহলে ছাড়ানোর পরে আর ধোয়া লাগে না, তো চিংড়ির স্বাদটাও থাকে। ওই ছাড়ানোর পরে ধুলে না সেই যে মাথার মধ্যে ঘিলু থাকে, সেই ঘিলুগুলো চলে যায় আর সেই স্বাদটা পাওয়া যায় না। তো এই জন্য গোটা গোটা ভালো করে ধুয়ে তারপর ছাড়িয়ে নিই। আর এই যে দেখো এখন কিন্তু জলটা অত নোংরা নেই, আমি ধুলাম ভালো করে বারবার জল দিয়ে। তো এইটা তুলে রেখে দেবো। আর এটার মধ্যে রয়েছে পোয়া ভোলা। তো তোমাদের দাদাকে বললাম আমার আর এই মাছ ভালো লাগছে না, রোজ রোজ একই জিনিস ভালো লাগে? তো সে তার বক্তব্য যে এই যে দেখো নুন দিয়ে মাখিয়ে রাখছি ভোলা মাছটা, এই মাছটা একটু নুন দিয়ে কিছুক্ষণ আমি মাখিয়ে রেখে দেবো। আর তোমাদের দাদা এটা করে, তার থেকেই দেখে শেখা। তো নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, রেখে দিয়ে কিছুক্ষণ অন্যান্য কাজ করে নেবো, করে নিয়ে তারপরে ভোলা মাছটা ভালো করে ধোবো। তো মাছের যে একটা গন্ধ, সেই বাজে যে একটা গন্ধ, সেই গন্ধটা থাকবে না। তো ওইটা ভিজিয়ে রেখেছি। এদিকে ঠাকুর বাসনও মেজে উপর দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদা বলছে ওই যে এই টাইমে ভালো মাছ পাওয়া যায় না, আর এই যে গরম পড়ছে তো ওই একই মাছ, বলে রুই মাছও তো একই মাছ। তো যাই হোক, অন্যান্য মাছ আনলে তো আমিও খাই না, সেটাও বলেছে যে অন্যান্য মাছ আনলে তুমি তো আবার খাবে না। তো এই জন্যই চেনাশোনা মাছ আর ভালো দেখলেই নিয়ে চলে আসে। ভোলা মাছটা আমার খুব ভালো লাগে, তোমাদের দাদার তো বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই যাতে খায় সেই জন্যই ভোলা মাছ নিয়ে এসেছে। তো ছেলেও এইমাত্র উঠলো, ছেলের ঘরে বিছানা তুললাম। তো রান্না বান্না তো করবো, শুধু মাছের ঝোল করব আর ঢ্যাঁড়স এনেছে। ছেলে বললো কি মা ঢ্যাঁড়স দিয়ে, মেন আজকে বলেনি ছেলে, ছেলের জন্যই তোমাদের দাদা আবার ঢ্যাঁড়সটা নিয়ে এসেছে। তো কালকে রাত্রিবেলা ছেলে বলেছিল যে একটু ঢ্যাঁড়স ভাজা করলে ভালো হতো, তো আমি বললাম না ঢ্যাঁড়স শেষ হয়ে গেছে। তো সেই যে কানে গেছে তোমাদের দাদা, সেই আজকে সকালবেলা ওই বাজার থেকে ঢ্যাঁড়স নিয়ে এসেছে। তো ভাবছি ওই ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে আর একটু পেঁয়াজ দেবো, দিয়ে ভাজা করব। তো এই হচ্ছে আজকে রান্না বান্না করবো। আর মাছের ঝোল। আর এক ভাগে তো খাই না, খুব কম খাই, রাত্রিবেলাও একটু না একটু কিছু দিয়ে খাই। আইস্তি মানুষ তো, আইস্তি মানুষদের এক ভাগে নাকি খেতে নেই, সেই জন্যই কিছু না কিছু খাই। যদি আমি কিছু নাও করি সাথে চানাচুর নিয়ে নিই। চানাচুর দিয়ে আমার তো ভাত খেতে বেশ ভালো লাগে, পান্তা ভাত দিয়ে তো ভালোই লাগে, আর শুকনো যে গরম ভাত তার সাথেও কিন্তু চানাচুর দিয়ে ভালো লাগে। তো ওই জন্যই যদি কিছু নাও করি, মাছের ঝোল যদি শুধু করি তার সাথে একটু চানাচুর নিলে একটা পদ বেড়ে যায়। তো এই জন্যই চানাচুর নিই। আইস্তি মানুষ এক ভাগের খেতে নেই, এটা তো শ্বশুরবাড়িতে এসে শিখেছি। তো যেটা ঘরের মঙ্গল সেটা তো করতেই লাগবে, পুরো সংসারের যদি মঙ্গল হয় তাহলে তো ভালোই। তো যাই হোক, এই যে সজনে ডাঁটা আজকে হবে না, লাল শাকও আজকে হবে না, ওই জন্য ভালো করে মুড়িয়ে তুলে রাখলাম, ফ্রিজে তুলে রাখবো পরে, এখন তো এখানে রাখলাম। তো আজকের ওই যে ঢ্যাঁড়স বললাম, ঢ্যাঁড়স ভাজা করব, ঢ্যাঁড়সের মধ্যে একটু আলু দেবো, আর ঢ্যাঁড়সগুলোর মধ্যে না একটু পেঁয়াজ দেবো। তো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে করবো। আর আমার আর আমার ছেলের জন্য করবো, বেশি করবো না, চারটে পাঁচটাই ঢ্যাঁড়স কাটবো। আর চারটে পাঁচটা ঢ্যাঁড়সের মধ্যে এই যে একটা আলু কেটে দিয়েছি, অনেকটাই হয়ে যাবে, তো আমার আর ছেলের হয়ে যাবে। রাত্রিবেলায় যদি তোমাদের দাদা আসে ও আলাদা করে কিছু করা যাবে, নয়তো দেখা যাক কি করা যাক, এখন তো কাটি এখনের জন্য। তো ঢ্যাঁড়স আলু কেটেছি। আর এই যে দেখো মাছের যে ঝাল করব, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল করব। তো রসুন আনতে গেছিলাম ঘরে, রসুন আনতে গিয়ে এইবার এই যে খোসাগুলো অনেক বেরিয়েছে, তো এখন পুরো ঝুড়িটা ঢেলে এখন ওই যে যে খোসাগুলো বাদ যাবে সেই খোসাগুলো বাদ দিয়ে বাদ দিয়ে এখন আমি গোটা রসুনগুলো তুলছি। ওই যে বলে না কাজ নেই তো খই বাজ, তো আমার অবস্থা হয়েছে তাই, কাজ নেই তো খই বাজ, কিন্তু কাজ বিশাল কাজ রয়েছে, সমস্ত কাজ রয়েছে, রান্নার কিচ্ছুই করিনি। রান্নাই তো আমাদের সংসারের মেন জিনিসটা, সংসারের প্রধান কাজ হচ্ছে রান্না, তারপর তো অন্য কিছুই আছেই, রান্নার জন্যই এত কাজ, তো প্রধান কাজটাই কিন্তু বাকি রয়েছে। তো রসুনটা দেখলাম, তাহলে আমি ভাবলাম ছাড়িয়ে গেছে যখন ঝুড়িটা পরিষ্কার করে রাখি, আর পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে ভালোই লাগে। ওই যে দেখো ঢেঁড়সের ওই পর্যন্ত কেটেছি, এবার এই যে ভোলা মাছের জিনিসগুলো কাটতে গিয়ে রসুন আনতে গিয়ে এই অবস্থা। তো ছাড়িয়ে রাখলাম, ওই যে রসুনগুলো দেখালাম না লাল লাল, ওগুলো কিছুটা লাল লাল হয়েছে দুই একটা, ওগুলো দিয়ে আমি এই ভোলা মাছের জন্য মশলা করে নিচ্ছি। তো এর মধ্যে ওই যে ওই কটা রসুন আছে, অর্ধেক টমেটো আছে, আদা আছে খুব সামান্য, যেহেতু সর্ষে বাটা করবো খুব সামান্য আদা দিয়েছি, আর একটুখানি কালো সর্ষে আর একটুখানি সাদা সর্ষে দিয়েছি। তো দিয়ে মশলাটা করে নিচ্ছি, এই যে দেখো। আর কাঁচা লঙ্কা তো আছে, লাল কাঁচা লঙ্কা সে তো আছে, আর শুকনো লঙ্কাও আছে। তো এই দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করবো। আর এই যে ভোলা মাছটা ভেজে নিচ্ছি। তো তিনটে ভোলা মাছ তুলে রেখে দিয়েছি, তোমাদের দাদা কিন্তু বলেছিল সব রান্না করতে, তো আমি আবার রেখে দিলাম যে দিনের বেলা তো ওই যে ঢেঁড়স ভাজা তোমাদের বললাম না অল্প একটু করেছি, যদি না থাকে, থাকবে না মনে হয়, জানি না থাকবে কি না। তো তিনটে ভোলা মাছ রেখে দিয়েছি। এবার তিনজনের তিনটে রাত্রিবেলা যদি মাছ ভাজা হয় আর মাছের ঝোল, তাহলে আর কিছু লাগবে না। তো এই জন্যই আরও চিন্তাভাবনা করে রাখলাম, যদি এখন করি তাহলে তো এখন হয়েই যাবে, রাত্রের জন্য ঝোল থাকবে, কিন্তু ভাজার স্বাদটাই আলাদা লাগে। তো একটু চিন্তাভাবনা করে যদি রান্নাবান্না করি তাহলে রান্নার যে আইটেমটা সেটাও বেড়ে যায়। তো রাত্রের জন্য আমি এই জোগাড় করে রাখলাম মাছটা রেখে দিয়ে, তো একটা মেনু বেড়ে যাবে আর কি রাত্রিবেলায়, রাত্রিবেলা আলাদা একটা মেনু হবে। তো এই চিন্তাভাবনা করে রাখলাম। তো এইসব খুঁটিনাটি সাংসারিক চিন্তাভাবনা আমাদেরই, তো এইগুলো ছেলেদের মাথায় আসে না। তো তোমাদের দাদা কিন্তু বলেইছিল যে পুরো সমস্ত মাছই রান্না করতে, ও বলে গিয়েছিল। তো যাই হোক, ওর কথা শুনলাম না, আমি আমার ইচ্ছা মতনই, যেহেতু রান্নাঘরটা আমাদের দায়িত্বে থাকে, এই জন্য আমার ইচ্ছা মতনই রান্না করলাম, মানে মাছটা তিনটে রেখে দিলাম, তিনটে মাছ। তো তোমরা রাত্রিবেলায় দেখতেই পারবে। আর এই সর্ষে বাটার ঝালটা ভীষণ ভালো হয়েছে। আজকে মশলাটা অল্প অল্প দিয়েছি, বেশি গ্রেভি হয়নি। অন্যান্য সময় না সর্ষে বাটা করে যখন বেশি গাঢ় হয়ে যায় গ্রেভিটা, তো আজকে হালকার মধ্যে হয়েছিল মাছের ঝালটা, বেশ ভালো লেগেছিলো, অন্যান্য দিন থেকে আজকে বেশি ভালো লেগেছিলো। তো সমস্ত রান্না বান্না হয়ে গেছে, কড়াইটা লাস্টে বাকি ছিল, কড়াইটা মাজা হয়নি। তো মাছের ঝোলটা নামিয়ে তারপরে এই কড়াইটা মাজলাম। তো আজকে কি করেছি, একটা দুটো রান্না করছি আর একটা দুটো করে আমি বাসন মেজে নিচ্ছিলাম। ওই যে ঢ্যাঁড়স ভাজা বসিয়ে টুকিটাকি বাসনগুলো মেজে নিয়েছিলাম। আর এই নিয়ে ন্যাকড়াটা ধুলাম বন্ধুরা, এই ন্যাকড়াটার মধ্যে হলুদে হলুদ, ঘরের মধ্যে তো হলুদ ছিল, তো এই সেইগুলো মুছেছিলাম, বাসনগুলোর মধ্যে হলুদ এরকম অবস্থা হয়েছিল, সেগুলো আমি মুছেছিলাম। তো যাই হোক, ওই ন্যাকড়াটা ধুলাম। আর আমার ঘর মোছা হয়ে গেছে। আর ছেলে গিয়েছিল মুদি সদাই করতে প্লাস দাড়ি কাটতে, ও দাড়ি চুল দাড়ি কেটে এসে আসার সময় মুদির সদাই করে নিয়ে বাড়ি আসলো। তো যেখানে ওর সেলুন, যেখানে ও চুল দাড়ি কাটে, সেইখানেই পাশেই হচ্ছে মুদি সদাইয়ের দোকান, আমরা যেখান থেকে মুদি সদাই আনি। তো সেইখান থেকে নিয়ে এসেছে ব্রাশ, আমার ব্রাশ এটা, হাজমোলা আর জোয়ান আর চায়ের জন্য দুধ আর সার্ফ। সার্ফ একটুও ছিল না, তো সার্ফ একটুও ছিল না। আজকে বলেছে যেতেই হবে, কেননা কালকে হলুদের অবস্থা যা, জামা কাপড়গুলো হলুদ হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে হলুদের। তো এই যে নাইটিটা দেখো, এটার মধ্যে একটু গন্ধ শুকলাম, হলুদ হলুদ গন্ধ বেরোচ্ছে। তো সার্ফটা নিয়ে এসে কাছাকাছি করে তারপরে ঘরে যাব। আর এই যে দেখো, তোমাদের কালকে আমি বলেছি যে হলুদ তৈরি করতে গিয়ে একটা প্লেন সুতির কাপড়ে যদি চালা যায়, হলুদটা একদম পাউডারের মতো মিহি হলুদ গুঁড়ো বেরোবে। এই ওড়নাটা তো কাঁচা ওড়না ছিল, এইটা দিয়েই আমি হলুদ চেলেছিলাম। একদম সুতির যে প্লেন সুতির কাপড়গুলো, সেই কাপড়টা এইটা ওড়নার কাপড়, তো খুব সুন্দরভাবে চালা গেছে। তো এই ওড়নাটা ভালো হয়েছে, সুবিধে হয়েছে। আর যাই হোক, এই যে ছেলের জামা প্যান্টও কাচলাম, ও সেলুনে গিয়েছিল কেচে, তারপরে এখন ফুল টুল তুলে যাব পুজো করতে।
তো সার্ফ একটুও ছিল না, একটুও ছিল না বলেই ছেলেকে আমি বলেছি, ফোন করে বলেছি, ও তো চুলদাড়ি কাটতে গিয়েছিলো, ফোন করে বলেছিলাম যে সার্ফ আনবি, তো নিয়ে এসেছে। আর ছেলে গেছে, ওই যে ছেলে স্নান আগে হয়ে গেছে, ও গেছে নাতনির ঘরে। তো নাতনি আসবে কি না জানি না, কিন্তু এই টাইমে ও আসবে না, বায়না করছে। ওই যে আমি কথা বলছি এখান থেকে, ও আসবে না আজকে, বায়না করছে যে আসবে না। বাচ্চা মানুষ তো, মুডের ব্যাপার। তো আসবে না কারণ ওর মার আজকে স্নান হয়ে গেছে, আর ওর মার স্নান হয়ে গেলে ও আর কারোর কাছে যেতে চায় না। যেহেতু স্নান হয়ে গেছে, ও বুঝে গেছে এখন তো মায়ের সাথেই খেলবো, আর বাচ্চা কাচ্চারা মাকেই চায় বেশি। তো আসেনি আজকে, আর আসেনি দিনের বেলা, আর আজকে আসেনি, কেননা সকালবেলা তো আমি ব্যস্ত ছিলাম। তো সকালবেলা ছেলেও ছিল না, ছেলে গিয়েছিল ওই যে চুলদাড়ি কাটতে, প্লাস আবার মুদি সদাই করতে, ওই টাইমটাই আসে নাতনি। তো ছেলে এসে স্নান করে ওই ঘরে গেছে, আসেনি। তো এই টাইমে আসে ভালো লাগে, আমার একটু মন ভালো লাগছিল না। তো যাই হোক, ও যদি না আসে জোর তো করা উচিত না, বাচ্চাদের মনের উপর কিছুই করতে নেই। তো আমি আবার এখান থেকে বললাম যদি না আসে জোর করিস না, ও যখন ইচ্ছা হবে তখনই আসবে। আর আমাদের এই যে রাস্তায় নাইট গার্ড হয় পাড়ায়, সেই নাইট গার্ডের আওয়াজ পাচ্ছ তো, বাঁশির আওয়াজ, আমি ভয়েস দিচ্ছি আর বাঁশির আওয়াজ শুনছি। তো বন্ধুরা এখন কিন্তু পুজো হয়ে গেছে আর আমার ভাতও হয়ে গেছে, ভাতটা নিয়ে চলে আসলাম। সাথে একটু কাককেও কিন্তু ভাত দিয়েছি, এখান থেকে দেখা যাচ্ছিলো, আমি কেটে দিয়েছি। ভিডিওটা এমনি 18-19 মিনিটের মতন হয়ে গেছে, তারপর তো স্পিড মোড করলাম বলে 18-19 মিনিট হয়েছে, আরও অনেক মিনিট ছিল। তো চলো, এই যে আজকের রেসিপি হলো ভাত আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এইটা ছিল আগের দিনের ডাল শুকনো, এটা হচ্ছে ডাল শুকনো, মুসুর ডাল শুকনো। আর এইটা হলো এই গামলিতে, এটা হলো ভোলা মাছের ঝাল। তো আজকে রেসিপিগুলো বেশ ভালো হয়েছে, সবকটাই খাওয়ার মতন হয়েছে, মানে ভালো লাগার মতন, খাওয়ার মতন তো রোজই হয়, খাইও। দিনের বেলা যেহেতু আসেনি আমার মনটা একটুও ভালো লাগছিল না। তো ছেলে আমাকে নিয়ে এসেই ওই ঘরে চলে গেছে। এই যে নাতনি ওকে দেখে চলে এসেছে, এখন আর বায়না করেনি। আর এসেই এই যে আমার সেলফি স্টিকের যে ভাঙা সেলফি স্টিকটা আছে না, এটা দিয়ে তো কয়েকদিন ভিডিও করেছিলাম, তো এটাতে হাই বন্ধুরা হাই বন্ধুরা মানে হাই হাই করে, তো ওকে খেলাই, তো খেলে। আর আমি এদিকে চা বসিয়ে দিচ্ছি, পুরো বাসন দিনের বেলার বাসনগুলো পরে উবুর দেবো, এখন উবুর দেবো না। তো বাচ্চা কাচ্চারা ঘরে খেলে বন্ধুরা ভীষণ ভালো লাগে। দেখো এই যে এই যদি এই বাচ্চাদের যদি দেখানোর জন্য চ্যানেলে কোনো স্ট্রাইক পড়ে এ তো অন্যায়, আমার তো মনে হয় ইউটিউবের অন্যায়। যেই ঘরে বাচ্চা কাচ্চা থাকে তারা কি খেলবে না? তো আমি দেখাই, আমার স্ট্রাইক পরে পড়ুক, আমার চ্যানেল কিছুই হয়নি, ও যা হওয়ার হবে। তো আমার ভালো লাগার জিনিসগুলো আমি ভালো লাগাই, ভিডিওর মধ্যেও দেখাই। এই যে দেখো আমার ছেলের ওই পেন্সিল বক্সটা নিয়ে খেলছে আর খুব খুশি এখন। দিনের বেলায় যেই বাচ্চা আসবে না বলছিল, এখন তো ছেলেকে দেখেই দৌড়ে চলে এসেছে। তো আমি একটুখানি মুড়ি মাখা করে নিয়ে এসেছি আর চা র চা করে নিয়ে এসেছি, ওর জন্য প্লেটে নিয়ে এসেছি। ও প্লেটেরটা খাবে না, তো একটু ঝাল চানাচুর আছে তো, তো আমার ভয় লাগছিলো ও গামলির থেকেই খাবে। ঘরে বাচ্চা কাচ্চা থাকলে ঘরের পরিবেশটাই আলাদা হয়ে যায়। আর এই যে গুলাবি সারারার যে না গানটা আছে না, ওটা চললেই ও অটোমেটিক নাচা শুরু করে দেয়। তো বন্ধুরা এই যে নাতনি চলে গেছে, চলে যাওয়ার পরে যেই কাজগুলো এখন সেরে নেব, তো সেই কাজগুলো এখন সেরে নিচ্ছি। এখন একটা এখনই সেরে নিচ্ছি, পরে সারবো না। তো সারাদিন খুব ব্যস্ত থাকি, খুবই ব্যস্ত থাকি, তার মধ্যে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবার ভিডিও এখন দেখা হয় না, আমি যে কজনের মানে মন চায় দেখা তাদেরই দেখি, আর যেইটুক দেখি পুরোপুরি দেখি। তো প্রত্যেকটা কাজ আমি করে তারপরে পার্লারে যাই, পার্লার থেকে এসে আবার সংসারের কাজ। তো অনেকে বলে যে দিদিভাই কী করে টাইম পাও? যাই হোক, টাইমটা নিজের বের করে নিতে লাগে, যে কোনো কাজেরই টাইম নিজেদেরই বের করে নিতে লাগে। নিজেরা যদি বের করে না নিই, ওই বেরও কোনো দিন হবে না। নিজেদের জন্য নিজেদের টাইম বের করা। তো কী করে টাইম পাই, এই যে নিজে বের করে নিই বলেই আমি টাইম পাই। তো ভিডিও করি, বেশি যে আমি ভিজি ভিজি দেখাই সেইটাও না, আমি সাংসারিক বিষয় যেইটুক পারি সেইটুকুই দেখাই, আর অন্যান্য কিছু দেখাই না। তো যারা যারা বলে যে কী করে টাইম পাও, আমার টাইম কিন্তু অজস্র না। পার্লারে গিয়ে আমি তোমাদের ভিডিও দেখি, আর সংসারের কাজ যখন করি তখন কারোর ভিডিও দেখি না। আমার যে অন্যান্য কোনো কেউ দেখে সেটাও না, আমারটা আমারই দেখতে লাগে, আমারটা আমারই এডিট করতে লাগে। তো নিজের জন্য, নিজের ভিডিওর জন্য আমার নিজের টাইম বের করে নিতে লাগে। তো বিশ্রামটা হয়তো একটু কম হয়, কিন্তু তবু পেরে যাই। তো বললাম না, নিজের টাইম নিজেরই বের করে নিতে লাগে। তো বন্ধুরা এই যে তোমাদের বলছিলাম না যে মাছ রেখে দিয়েছি, এই যে তিনটে মাছ, একটা পদ তো হয়ে গেল। দেখো এই সব খুঁটিনাটি সাংসারিক চিন্তাভাবনা আমাদেরই। তো একটুখানি ঢেঁড়স আলু ভাজাও রেখে দিয়েছিলাম তোমাদের দাদার জন্য, তো ওইটা তোমাদের দাদাকে দিলাম। আর এই যে মাছ ভাজা আর শুকনো লঙ্কা একটা দেখো, ওটা কিন্তু আমার জন্য। আর ঘি দিয়ে খাবো। আর এই হচ্ছে মাছের ঝোল। রাত্রিবেলা রেসিপিটা কিন্তু ভীষণ ভালো, ঘি দিয়ে লঙ্কা দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভীষণ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা করছি। তো টাটা তোমাদের সবাই।